হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। হ্যালো, সবাই লাইভে জয়েন করে ফেলেন। আজকে আপনারা আমার ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে আপনাদের জন্য লাইভে খুব বড় একটা সুখবর আছে, যেটার মাধ্যমে আপনারা মাত্র দশ দিনের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন content monetization. তো আপনারা এটা কিভাবে পাবেন আমি কিন্তু সম্পূর্ণটা এই ভিডিওতে আপনাদের বলবো। তার আগে আপনাদেরকে বলবো যে আপনারা সবাই কিন্তু লাইভে জয়েন হয়ে যান এবং আমি কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি এটা দেখাবো। আমি কিন্তু এই জন্য আমি স্ক্রিন ব্রডকাস্ট অন করেছি যে আপনাদেরকে লাইভে স্টেপ বাই স্টেপ দেখানোর জন্য। তো আপনারা সবাই কিন্তু লাইভে জয়েন করে ফেলেন। সবাই আপনারা লাইভে জয়েন করেন এবং হাই হ্যালো দিতে দিন আমাকে, যাতে আমি বুঝতে পারি আপনারা লাইভে আসছেন এবং আমি তাহলে শুরু করব, আপনাদেরকে জানাবো যে আসলেই আমরা যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা মাত্র Facebook এ দশ দিনের মধ্যেই পাবো, কিভাবে দশ দিনের মধ্যে আমরা এটা পেতে পারি। তাহলে চলুন আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা এটা পাবেন দশ দিনের মধ্যে। যারা Facebook এ এখনও কন্টেন্ট মনিটাইজেশনটা পাননি বা অন্যান্য সেটআপগুলো পেয়েছেন, তারা জাস্ট একটা কাজ করলেই কিন্তু আপনাদের একটা কাজ করতে হবে, সেটার মাধ্যমে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আপনাদেরকে যেটা করতে হবে, আপনার কিন্তু ভিডিও এবং লাইভ, তারপরে পোস্ট, তারপরে টেক্সট, এগুলো কিন্তু প্রতিদিনই আপনাকে আপলোড করতে হবে। নির্দিষ্ট কিছু সময় আছে, এই সময়টা যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনারা মাত্র দশ দিনের মধ্যে content monetization পাবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের, যদি আপনারা এগুলো ফলো করেন। আর অত বড় সহ বা অনেক কঠিন এমন কিছু না, আপনারা চাইলেই কিন্তু পারবেন। আপনারা যদি ফলো করেন নিজেরা মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা আপনারা দশ দিনে পেয়ে যাবেন। আমি বলছি আপনারা একটু কষ্ট করেন, দশটা দিন একটু আমি যেটা স্টেপ যেগুলো বলছি আপনারা জাস্ট স্টেপগুলো ফলো করুন। তো আপনারা ফার্স্টে কি করতে হবে সেটাও আমি বলে দিব। আর তিন দিন পর পর জাস্ট একটা অ্যাপ্লিকেশন করতে হবে। সেটা হলো কিভাবে করবেন অ্যাপ্লিকেশনটা আমি আগে দেখিয়ে দিই, তারপরে আপনাদেরকে স্টেপগুলো বলবো যে কিভাবে আপনারা পোস্ট করবেন এবং দশ দিনের মধ্যে কিভাবে পেয়ে যাবেন। তার মধ্যে যে অ্যাপ্লিকেশনটা আপনাকে তিন দিন পরে পরে করতে হবে সেই অ্যাপ্লিকেশনটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আপনারা এই যে আপনাদের প্রোফাইলে চলে যাবেন, সেখান থেকে নিচে স্ক্রল করবেন, করার পরে একটু নিচের দিকে আসলে আপনারা যে দেখেন এখানে যে সেটিংস নামে যে অপশনটা, হেল্প অ্যান্ড সাপোর্ট, সেটিংসের উপরে হেল্প অ্যান্ড সাপোর্ট এই যে অপশনটাতে আপনারা কিন্তু ক্লিক করে দিবেন। তো আমি এখানে দেন হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে রিপোর্টে প্রবলেম, এই রিপোর্টে প্রবলেম এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে, কারণ আপনার পেজে কিন্তু অনেক ফলোয়ার আছে, প্লাস ভিউজ আছে, আপনি ভিডিও আপলোড করতেছেন, কিন্তু আপনার content monetization এখনও আসে নাই। এটার জন্য আপনি তাদেরকে বারবার জানাতে হবে। এই জন্য আপনি দশ দিনের মধ্যে তিন দিন পর পর কিন্তু অ্যাপ্লিকেশনটা করবেন। দেখেন কিভাবে করবেন। তো রিপোর্টে প্রবলেমে ক্লিক করে দিলাম আমি, আপনারা রিপোর্টে প্রবলেমে ক্লিক করবেন। এভাবে করার পরে আপনারা কিন্তু যে নিচে যে কন্টিনিউ টু রিপোর্ট এই অপশনটাতে ক্লিক করবেন। কন্টিনিউ টু রিপোর্ট করার পরে দেখেন এখানে don't include R include আছে, ইনক্লুডে আপনি ক্লিক করবেন। ইনক্লুডে ক্লিক করার পরে এখন আপনি কিসের জন্য এটা চাচ্ছেন, আপনার লাইভের জন্য চাচ্ছেন নাকি পেজের জন্য চাচ্ছেন, না প্রোফাইলের জন্য, প্রফেশনাল ড্যাশবোর্ডের জন্য চাচ্ছেন, রিলসের জন্য চাচ্ছেন। তো আপনি যদি পেজের জন্য চান তাহলে পেজে দিবেন, এবং যদি প্রোফাইলের জন্য চান প্রোফাইলে দিবেন, এবং রিলসের জন্য যদি চান রিলসে দিবেন। তো আমি প্রোফাইলে দিয়েছিলাম, এখন আপনাদের রিলসে দিয়ে আমি দেখাচ্ছি। তো এখানে আপনারা যে টেক্সটটা দিতে হবে, যে Facebook ক্রিয়েটরের যে একটা অ্যাপ্লিকেশন, তাদেরকে বলবেন যে আমি প্রতিদিন রেগুলারলি আপনাদেরকে ভিডিও দেই এবং আমার Facebook এ কোনো মনিটাইজেশন ইস্যু নেই। তো আপনার এই যদি এই কথাটা যদি আপনি তাদেরকে জানান এবং আপনি স্ক্রিনশট হিসেবে প্রুফ দেন, তাহলে তারা কিন্তু এটা রিভিউ করে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে, content monetization. এখন আমি আপনাদেরকে একটা টেক্সট কপি করে জাস্ট এখানে দেখাচ্ছি, যেটা আমি লিখে রেখেছি। অবশ্যই আপনারা এই টেক্সটটা লিখবেন। লেখার পরে আপনারা দেখেন নিচে আমি লিখছি here my Facebook profile link. আপনার Facebook প্রোফাইল লিঙ্কটা কিন্তু নিচে দিতে হবে, কারণ যখন তারা রিভিউ করবে তো আপনার লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু তারা রিভিউটা করবে। তো আপনি এই লেখাটা কিন্তু কপি করে নেবেন। আমি আপনারা চাইলে এই লেখাটা আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব। তো আমি এটা কপি করে নিলাম। নেয়ার পরে আমি এখন আবার ফের সেই Facebook এ চলে আসলাম। আসার পরে দেখেন what went wrong, তো আপনি এই জায়গাতে পেস্ট করে দিলেন দিলেন দেখেন এখানে আমার পুরোটা হয়ে গেছে যে আমার কমিউনিটি স্ট্যান্ডার্ড আমি পোস্ট করতেছি এবং অথেন্টিক এবং আমার কোনো মনিটাইজেশন ইস্যুস নেই। সেটাই এখন আপনারা দেখাতে হবে। কিভাবে দেখাবেন দেখেন, এই যে টেক স্ক্রিনশট আছে, রেকর্ড স্ক্রিন আছে, আপলোড ফ্রম ফোন। আপনি চাইলে আপনার মনিটাইজেশনের যে ড্যাশবোর্ডটা আছে সেইটা একটা স্ক্রিনশট নেবেন, তারপরে আপনি যে রিলস ভিডিও আপলোড করেন সেটার একটা স্ক্রিনশট নেবেন, আপনি রিলস ভিডিওগুলোর উপরে স্ক্রিনশট নেবেন, ফলোয়ারের উপরে স্ক্রিনশট নেবেন, নিয়ে জাস্ট আপনার আপলোড ফ্রম ফোন এখান থেকে জাস্ট দিয়ে দিবেন। আর যদি চান না আমি ইনস্ট্যান্ট নিব, তাহলে টেক এ স্ক্রিনশটে দেখেন ক্লিক করে দিচ্ছি। আপনি চাইলে আবার রেকর্ড স্ক্রিনে ক্লিক করতে পারেন, তাহলে আপনার প্রোফাইলটা কিন্তু রেকর্ড হবে, তখন আপনি সেন্ড করতে পারেন। আমি সবটাই আপনাদের দেখাচ্ছি। দেখেন টেক এ স্ক্রিনশটে যদি দেন আপনারা, এখন দেখেন নিচে দেখেন ক্যান্সেল অ্যান্ড টেক স্ক্রিনশট। এখন আপনি কিন্তু প্রোফাইলে আছেন, দেখেন প্রোফাইলে কিন্তু আপনি এভাবে ঘুরতে পারছেন। তো এখন আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাচ্ছি, যাওয়ার পরে দেখেন এখানে মনিটাইজেশনে যাচ্ছি। এখানে monetization your profile is earning money, মানে প্রোফাইলটা আর্নিং মানি কোনো মনিটাইজেশন ইস্যুজ নেই। তো এইটার একটা স্ক্রিনশট আপনি নেবেন, দিলেন। এখন টেক স্ক্রিনশট, আর একটা স্ক্রিনশট দিবেন আপনি, সেটা হলো আপনার কন্টেন্ট। এই যে আপনি কন্টেন্টের এখানে একটা ক্লিক করবেন, দেওয়ার পরে এখানে দেখেন সি কন্টেন্ট, এখানে এইটার একটা স্ক্রিনশট আপনি দিয়ে দিবেন, এটার একটা স্ক্রিনশট দিলেন। তারপরে আর একটা স্ক্রিনশট আপনি নেবেন আপনার প্রোফাইল থেকে, আপনার প্রোফাইলে যে ফলোয়ার্স আছে ফলোয়ার থেকে নিলেন, যে আপনার এইগুলো ফলোয়ার্স।